সরকার আওয়ার সময় আর কিচ্ছু করলাম না। এটা এটা সিপিএম সরকার যে করে দিছে, এটা ভাঙিয়ে গেছে গা। এখন আর কি কেউই করণের নাই, আউনেও নাই। এটা সিপিএম সরকার যে করে দিছে, এটা ভাঙিয়ে গেছে গা। এখন আর কি কেউই করণের নাই, আউনেও নাই।
ছয় তিন পাঁচশো বাষট্টি কোটি টাকার রোড কোথায় তৈরি হবে? আপনাদের বাড়ির সামনে দিয়ে। আর আপনাদের কষ্ট করতে হবে না। দুই হাজার বাইশের মধ্যে এডিসিতে একটিও কাঁচা রোড থাকবে না, সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে এবং পিডাব্লিউডি সঠিক দিশাতে সেই রোড নির্মাণ করে দেবে, যাতে জনজাতিরা সেই পাকা রোডে চলতে পারে।
সরকার আওয়ার সময় আর কিচ্ছু করলাম না। এটা এটা সিপিএম সরকার যে করে দিছে, এটা ভাঙিয়ে গেছে গা। এখন আর কি কেউই করণের নাই, আউনেও নাই। অনেক মানে এক বছর কাছাকাছি হে তো আয়েও না, দেহেও না, খবর দিল আয়েও না। আর ভোট দেওয়ান সময় আয়া ঘুরে যাব গা। এ দ্রুই এটা গ্রামের লোক করলাম, চাঁদা করে আর কি, চাঁদা করে করলাম আর কি। মাছাটা ওখানে ভাঙিয়ে গেছে গা, যাইতে পারে না, এরম করতে পারে না। ওই এমনি দিয়া আইতে আইতে একজন একজন পার হয়ে যাওয়া লাগে। সবাই তো এটা আনন্দনগর, আনন্দনগর এ সবসময় এই রাস্তা দিয়া যায়, আমি যাই। মানে সবারই প্রবলেম হয়ে রয়েছে একটা রাস্তা দিয়া।
দুই হাজার বাইশের মধ্যে এডিসিতে একটিও কাঁচা রোড থাকবে না, সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে এবং পিডাব্লিউডি সঠিক দিশাতে সেই রোড নির্মাণ করে দেবে, যাতে জনজাতিরা সেই পাকা রোডে চলতে পারে।
নাই, আমিও তো তাদের মতন, ওই তো ওই এমএলএর মতন, ওই যে এমডিসির মতন, সবাই তো একদম সুখী থাকতে চাই। চাকরি বাকরি যখন করে সুখী টুকি থাকতে দেয় না তারা। এই রাস্তা যে একদম চোখ খুলেই দেখে না এমন।
কিভাবে কাজ করছে ভাবাই যায় না। এত সুন্দর রাস্তা, আপনি মানে এত ভালো লাগছে এখানে।
তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
সাত বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা, চিন্তা করতে পারবে কেউ?
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসো দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।